আপনারা যারা Waqf করেছেন তারা অনেক জানে, কিন্তু যারা Waqf সম্বন্ধে যাদের ধারণা নেই তাদেরকেও তো জানতে হবে what is Waqf. Waqf মানে হচ্ছে dedication of the property to Allah. আমি আমার সম্পত্তি আমি আল্লাহকে ডেডিকেট করলাম। আমি যে মুহূর্তে ডেডিকেট করে দিলাম সেই সম্পত্তির মালিক আমি নই, সম্পত্তির মালিক হচ্ছে আল্লাহ। আর আইন কি বলছে? আইন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে, সেই সিস্টেমের মধ্যে, মেকানিজমের মধ্যে দিয়ে এই আল্লাহর সম্পত্তিকে যারা রয়েছেন, সে মুতওয়ালি বলুন, Waqf বোর্ড বলুন, Waqf কাউন্সিল বলুন, এবং সমস্ত ধর্মীয় মুসলিম, তারা দায়িত্ববদ্ধ Waqf প্রপার্টি আল্লাহর সম্পত্তিকে তাকে ঠিকমতো মেনটেন করা। তাহলে আজকে এই আল্লাহর সম্পত্তি, Waqf সম্পত্তি, সেই সম্পত্তিকে আজকে কেড়ে নেওয়া হচ্ছে কেন? কেন সেখানে হাত দেওয়া হচ্ছে? সেটা কি সংবিধান সম্মত না সংবিধান বহির্ভূত? ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সিক্স যেটা বলেছে freedom to manage religious affairs subject to public order, morality and strength, every religious denomination or any section thereof shall have the right to establish and maintain institutions for religious and charitable purposes. তাহলে একজন মুসলিমের তার অধিকার রয়েছে যে ধর্মীয় প্রতিষ্ঠানে যেখানে Waqf সম্পত্তি দেওয়া হয়, যার উদ্দেশ্য হচ্ছে রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাস এবং সোশ্যাল পারপাস, ব্যক্তিগত নয়, সেই পারপাস যখন রয়েছে, তাহলে আমার মানে মুসলিমের যদি সেই সম্পত্তি যে আঘাত দেওয়া হয়, সেই রিলিজিয়াস ফেথকে যদি কোনো ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি যদি আঘাত করা হয়, তাহলে সেই চিন্তা ভাবনা, সেই বিল, সেই আইন ভারতবর্ষের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারার কে ভায়োলেট করে। Article twenty six is violated. সংখ্যালঘু সম্প্রদায় এই ভারতবর্ষের বুকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রোটেক্টেড, তাকে আঘাত দেওয়া যায় না। আমি হিন্দু হলেও আমার যদি মন্দির থাকে, আমার যদি জায়গা থাকে, আমার যদি ধর্মীয় আবেগ থাকে, সেই আবেগকেও যেমন কেউ আঘাত দিতে পারে না আর্টিকেল টোয়েন্টি সিক্স অনুযায়ী, তেমনি একটি মুসলিম সম্প্রদায়ের মানুষ তার ধর্মের আবেগকে নষ্ট করা যায় না, কোনো আবেগকে নষ্ট করা যায় না। আজ তোমরা কি করতে এসছো? সেই আবেগকে নষ্ট করছো। মুসলিম সম্প্রদায়ের আবেগ, মুসলিম সম্প্রদায়ের মানুষের অধিকার, সেই অধিকারকে আজকে নষ্ট করা হচ্ছে।
আমরা চুপ করে বসে থাকি কি করে? এই Waqf বিল যখন ইন্ট্রোডিউস হলো সেদিনকে পার্লামেন্টে আমরা বিরোধিতা করেছিলাম। তারপরের দিন জেপিসি তৈরি হয়েছিল। দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি সেদিনকে ছিলাম না, আমি সেদিন বাইরে ছিলাম, দিল্লির বাইরে। দিদি আমাকে ফোন করে বলল, কল্যাণ, তোমাকে আমি জেপিসি বিলে, জেপিসির যে বডি তৈরি হয়েছে আমি তোমাকে সেখানে রাখলাম, তোমাকে লড়াই করতে হবে আমার ভারতবর্ষের পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের সম্প্রদায়ের মানুষের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য লড়তে হবে। দিদির অনুপ্রেরণায় সেই লড়াই আমরা করছি, লড়াই চলবে। जंग अभी जारी है, जंग तो रहेगा ही और चलेगा। मोदी जी, आप किसी को नहीं, अब ममता बनर्जी और तृणमूल कांग्रेस को डराना नहीं सकेगा। हम लोग लड़ेंगे, जंग लड़ेंगे। जितना खून ये सब से, जो इतना खून इधर से निकला है वो निकलने दीजिए, उसमें लिए कुछ नहीं है, लेकिन और खून जरूरत होगा तो हम ये शरीर से निकलेंगे। भारतवर्ष को कम्युनल फोर्स का विरुद्ध में, भारतवर्ष को नॉन सेकुलर फोर्स के विरुद्ध में हम लोग का जंग जारी रहेगा। ये जंग बंद नहीं होगा, ये जंग बंद नहीं होगा। कितना देना होगा खून दे ले, ले लेंगे, कितना अपमान सुनना है सुन लेंगे, कितना गाली सुना देंगे सुन लेंगे। पार्लियामेंट के अंदर में जितना मर्जी आप कीजिए, जरूरत हम लोग पीछे घूम के नहीं देखते हैं, क्योंकि जानते हैं देश का जनता, देश का मुस्लिम, देश का हिंदू हम लोग का साथ है, हम लोग आगे बढ़ेगा। आएंगे, हम बात बात में थोड़ा थोड़ा करके आएंगे। ये जो Waqf एक একটু লক্ষ্য রাখো, ये जो Waqf अमेंडमेंट बिल है, वो Waqf अमेंडमेंट बिल का डेफिनेशन चेंज किया है, उसको लिए हम लोग का ऑब्जेक्शन दिया है। কেন হবে? এতদিন ধরে যদি একটা Waqf বিল হয়ে থাকে, তার টাইটেল, টাইটেলটাকে কি চেঞ্জ করা যায়? নমেনক্লেচারকে চেঞ্জ করা যায়? তুমি কিসের জন্য নমেনক্লেচার চেঞ্জ করে দেবে? Waqf বিল সমস্ত দিককে কাভার করে, সেখানে ও ওয়াকফে আজকে যে unified Waqf management empowerment efficiency এত সব কথা বলছো, কোথায় গেল সেই এফিসিয়েন্সি? কোথায়?
কম হয়েছে। যদি কমতি হয়ে থাকে, আমি একটা কথা প্রায়ই বলি জানেন তো, সে ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলি, এই ভারতবর্ষের আইনের কোনো কম নেই, ভারতবর্ষে আইন কোনো কম আইন নেই, প্রচুর আইন আছে। গলদটা কোথায়? গলদটা হচ্ছে যারা ইমপ্লিমেন্ট করে তারা ইমপ্লিমেন্ট করতে পারে না, তাই গলদ। যদি কেন্দ্রীয় সরকার ঠিকমতো উনিশশো পঁচানব্বই সালের আইনকে ঠিকমতো ইমপ্লিমেন্ট না করাতে পারে, যদি কেন্দ্রীয় সরকার আজ তাদের বিজেপি যেখানে সরকার রয়েছে, সে উত্তরপ্রদেশ বলুন, সে বিহার বলুন, সে মহারাষ্ট্র বলুন, সেখানে যদি তারা আইনকে প্রয়োগ না করে থাকতে পারে, তার জন্য মুসলিম সম্প্রদায়ের দোষ নয়, দোষ হচ্ছে কেন্দ্রীয় সরকারের দোষ। সেই জায়গাটাকেই আগে মেনে নিতে হবে। আজকে Waqf, যে ওয়াকফের মধ্যে দিয়ে আপনারা জানেন, Waqf করতে হলে কি করতে হয়? হয় দলিল দিতে হবে, কিংবা মুখে বলেও অনেক সম্পত্তি Waqf হয়েছে। Waqf লিখিতভাবে Waqf হয়েছে আর অলিখিতভাবে Waqf হয়েছে, মুখে বলে দিয়েছে আমি আমার সম্পত্তি Waqf করে গেলাম, ডেডিকেট করে গেলাম, তাই তো? আমি ঠিক বলছি তো? আজকে কি করতে চাইছে? মূল সমস্যা কোথায় নিয়ে যেতে চাইছে? যেগুলো দলিল আছে দলিল আছে, কিন্তু যে Waqf ডেডিকেট করা হয়েছে মুখের কথাতে, আজকে সেই Waqf প্রপার্টিগুলোকে তুলে নেবে সেন্ট্রাল গভর্নমেন্ট, তারই ব্যবস্থা করা হচ্ছে। কি করে প্রপার্টি হয়? আপনাদের একটা ইলাস্ট্রেশন দিই। রাইসিনা হিল আপনারা জানেন, দিল্লির দিল্লির রাইসিনা হিল, যেখানে প্রেসিডেন্টের হাউস রাইসিনা হিল বলে না, আজ থেকে দুশো থেকে আড়াইশো বছর আগে সেটা একটা গ্রাম ছিল, রাইসিনা ভিলেজ, বিরাট বড় রাইসিনা ভিলেজ ছিল। সেই গ্রামে অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ থাকত। তাদের নামাজ পড়ার জন্য পার্লামেন্টের সামনে যে মসজিদটা আপনারা দেখতে পান, সেই মসজিদটা Waqf করা হয়েছিল। তার জন্য কিন্তু কোনো দলিল নেই, মুখে বলে সেখানে Waqf করা হয়েছে, Waqf প্রপার্টি। আর সেই মসজিদ দুশো আড়াইশো বছরের জন্য রয়েছে। সেই মসজিদে কে আসেনি নামাজ পড়তে? স্বাধীনতার আগে ভুট্টাতে থেকে আরম্ভ করে ফখরুদ্দিন আলী আহমেদ থেকে আরম্ভ করে আবুল কালাম থেকে আরম্ভ করে ভারতবর্ষের বিশিষ্ট মুসলিম থেকে আরম্ভ করে বিদেশ থেকে যারা এসছে তাদের থেকে আরম্ভ করে আর সেই মসজিদে নামাজ পড়তো। আজ যদি আপনি সেখানে কাগজ না দেখাতে পারেন তাহলে কি আর Waqaf প্রপার্টি থাকবে না? কেড়ে নেবেন। আমি আমার ছোটবেলায়, আমার মনে আছে আমার ছোটবেলা থেকে যখন একটু বড় হয়েছি, আমাদের, আমি তো বিভিন্ন জায়গায় ট্রান্সফারেবল ছিল আমার বাবার চাকরি, সে হরিপাল বলুন পান্ডুয়া বলুন, আমি গেছি পড়াশুনো করেছি। তো দরগা, দরগা দেখা যায়, দরগা ছোট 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 দরগা। আজ থেকে তিরিশ বছর আগেও অনেক মসজিদ ছিল না, কিন্তু দরগা ছিল। সেই দরগাতে সন্ধ্যেবেলায় যখন মা যখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাতো, আর আমার ঠাকুমা বলতো যা একটা মোমবাতি দরগায় যে পীর বাবার জন্য দিয়ে আয়, ওনার কাছেও প্রার্থনা চাইতে হয় সেই দরগার সম্পত্তি। এই তো সিকিউলিয়ার, ছোট থেকে যে বড় হয়েছে এইভাবে, আজকে সেই চিন্তা ভাবনা থেকে সরে যাব কি করে? মা জ্বালাচ্ছে প্রদীপ ঠাকুর ঘরে, আর ঠাকুমার নির্দেশে পাঁচ ছ বছরের বয়সের ছেলে আমি দরগাতে যে প্রদীপ জ্বালিয়ে আসতাম, মোমবাতি জ্বালিয়ে আসতাম। আমরা এতটাই বিশ্বাস যে দরগাতে যে পীর বাবার ওখানে পীর বাবাকে দেখি আর না দেখি, দরগাতে যে মাথা ঠেকালেই সমস্ত কিছু আমাদের ভালো হয়ে যাবে, এই বিশ্বাস নিয়েই তো আমরা বড় হয়েছি। আজ ভারতবর্ষের বুকে কত দরগা রয়েছে বলুন তো? সেই কটা দরগায় আজ কাগজ আছে বলতে পারেন? আজ আপনি এমন একটা আইন নিয়ে আসছেন, সেই দরগাকে তুলে দিয়ে বলবেন এটা Waqaf প্রপার্টি নয়, এটা মসজিদ নয়, এটা অন্য প্রপার্টি, Waqaf প্রপার্টি নয়। হতে পারে কখনো? শয়ে শয়ে বছর, শ শ বছর ধরে যে সমস্ত প্রপার্টি Waqaf প্রপার্টি হিসেবে আজকে গণিত হয়ে এসছে, আমরা জানি যেখানে এখানে মসজিদ আছে, এখানে দরগা আছে, এখানে মুসলিম ইনস্টিটিউট আছে, এখানে মুসলিম হসপিটাল রয়েছে। আজ তাদের কাগজ থাকুক আর না থাকুক, আপনি বাই স্ট্রোক অফ পেন আজকের এই বিল অনুযায়ী তার অধিকারকে কেড়ে নেবেন, এটা কি কখনো হয় নাকি? এটা কখনো বাস্তব হয়? মেনে নিতে পারি আমি? বছরের পর বছর ধরে রয়েছে, তাই তো কখনো কখনো হস্তক্ষেপ করেননি। আজকে কেন হলো? কেন এমন হলো? কিসের আপনাদের এই অধিকার?
কেন এই চিন্তা ভাবনা? বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন। মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন। আপনারা ঘুর পথে বলতে চাইছেন যেটা মসজিদ নয়, এখানে মন্দির ছিল, এটা দরগা নয়, এখানে মন্দির ছিল। এ লড়াই আমরা লড়তে দেব না, আমরা এই লড়াই লড়তে দেব না ভারতবর্ষের বুকে। ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর, লাগাতে আমরা দেব না, আগাতে আমরা দেব না। দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে, কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, সেই ঐক্যকে নষ্ট করতে দেব না। মুতোয়ালি, আগে মুতুয়ালি লিখিত ভাবেও দেওয়া হতো, ওরেলেও মুতুয়ালি রয়েছে। এমন জায়গায় তো ডিক্লারেশনে বলেছে এ হচ্ছে মুতুয়ালি। মুতুয়ালি কি? মুতুয়ালি হচ্ছে manager, manager of the property. মুতুয়ালি যদি কোনো ভুল কাজ করে থাকে দেখবে কে? Waqf board. আজ যারা বলছে যারা মুতুয়ালি ওরালি অ্যাপয়েন্টেড হয়েছে, আজ তারা চলে যাবে। হয় কখনো কোন আইনের রেট্রোস্পেক্টিভ এফেক্ট হয়? পনেরো বছর কুড়ি বছর আগে যে সমস্ত মুতুয়ালিরা অ্যাপয়েন্টেড হয়েছে আজ তারা থাকবে না, এটা কখনো হতে পারে না। এটা মেনে নিয়ে যেতে যাওয়া যায়? আপনারা বলুন, এ তো মেনে নেওয়া যায় না। সার্ভে কমিশনার এতদিন ধরে কে সার্ভে করত? সার্ভে যদি না হয়ে থাকে কার দোষ হয়েছে? সার্ভে যদি না হয়ে থাকে কার দোষ? কেন্দ্রীয় সরকারের দোষ। সার্ভে কমিশনার, জেলায় জেলায় একটা সার্ভে কমিশনার রয়েছে, তার সার্ভে করাটাই কাজ। সেই সার্ভে কমিশনারটাকে সরিয়ে দিয়ে সেখানে কালেক্টরকে নিয়ে আসছে। কালেক্টর কি মাঠে যেয়ে সার্ভে করবে? চল বাবু চল, এই মাঠে যায় একটু সার্ভে করি, চল ওই মাঠে যায় একটু সার্ভে করি, করবে? কালেক্টর জীবনে কোনোদিন গ্রামের রাস্তায় যে যায় না, সে সার্ভে করবে কোত্থেকে?